নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, তাহলে সে রাজ্যের মহিলারা নিশ্চয়ই সুখে শান্তিতে আছে, নিশ্চয়ই সে রাজ্যের মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট রয়েছে। আপনার কি মনে হয়? আমার তো মনে হয় মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা একদম ভালো নেই। কি বিশ্বাস হচ্ছে না? রাজপুর সোনারপুর 15 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর papiya halder কি বলছে একবার শুনুন, তারপর আমি বলছি। আগে আগে শুনুন।
প্রতীক কুমার দে সহ বাপ্পাদা সহ গৌরখাটু বিভিন্ন রকম অসাধুমূলক কাজকর্মের সাথে লিপ্ত হতে থাকে এবং আমাকে তারা শিখণ্ডী হিসেবে খাড়া করতে থাকে। এরই মাঝে প্রতীক কুমার দে আমাকে বিবাহের প্রস্তাব দেন এবং আমি তা প্রত্যাখ্যান করি। উনি আরও বিভিন্নভাবে আমাকে অপদস্থ করা শুরু করেন।
শুনলেন তো কেচ্ছা কাহিনী। আপনারা একবার ভাবুন, যে দলের কাউন্সিলরেরই এই অবস্থা, সেখানকার সাধারণ জনগণ, ধরুন টোটো চালক, রিক্সা চালক, মাটি কাটা দোকান, মুদির দোকান, সাধারণ ঘরের মহিলা যারা, সেই ঘরের মহিলাদের অবস্থাটা কি একবার ভাবছেন? যে দলের কাউন্সিলরই ভয় পাচ্ছে তার নেতাদের হাত থেকে, তৃণমূলের নেতাদের হাত থেকে, সেখানে সাধারণ জনগণের বোন মা বেটিরা কি অবস্থায় আছে একবার ভাবছেন? papiya halder কাউন্সিলর রাজপুর সোনারপুরের, সে বলছে সে খারাপ কাজে যুক্ত হবে না, তাকে প্রতিনিয়ত থ্রেট করা হয় যে যুক্ত হতেই হবে। এমনকি ওই প্রতীক না কি নাম সেখানকার এক নেতা তাকে বিয়ে করতে চেয়েছে, সে বিয়ে করতে অস্বীকার হয়েছে, বাস যাবেন কোথায়, তার বাড়ির সামনে এসে গালিগালাজ করে, প্রতিনিয়ত তাকে টর্চার করে। আবার যেটা শুনতে পাচ্ছি, papiya halder কাউন্সিলর, তার বাবা নাকি একজন আইনেরই লোক, মানে ওই পুলিশ টুলিশেরই লোক। সেই অবস্থা দেখুন, তার অবস্থা দেখুন, অসহায়। আমার আপনার অবস্থা কি হবে একবার ভেবেছেন? সেই মহিলা মানে কাউন্সিলর মমতার উপর আস্থা রেখেছে যে মমতা বা তার দল ভালো ব্যবস্থা নেবে। আমি একটা কথা বলি, রাজনীতি পরে আসবে। আমার ভিডিও যদি, মানে কি বলবো আর, যদি তৃণমূলের কোনো বড় নেতা দেখে থাকে, তাদের কাছে একটা কথা, মমতার কাছে সরাসরি একটা কথা, এগুলো থেকে এই জিনিসগুলো একটু দেখুন, এই জিনিসগুলো একটু দেখুন। ভালো মহিলারা রাজনীতিতে আসছে, তারা কাজ করতে চাইছে, করতে দিন না। আপনার তৃণমূলকেই আপনারা বাঁচাতে পারছেন না, bjp সিপিআইএম এর অবস্থা যে কি কে জানে। এইরকম দৃশ্য দেখে তো আমার মনেই হয়, যখন কোনো ভোট হয়, ইলেকশন হয়, রেজাল্ট বেরোয়, তাহলে ভাবুন bjp র মা বোনদের অবস্থা কি করে এই তৃণমূলীরা। কাউন্সিলর, সে দলের কাউন্সিলরের অবস্থা দেখুন, ভয় পাচ্ছে।
এর মধ্যে আবার সেই কাউন্সিলরের কি যে অবস্থা হয় কে জানে, ভয় পাচ্ছে মহিলা পাপিয়া হালদার। আমি তো তৃণমূলের উদ্দেশ্যে বলছি, ব্যবস্থা নিন, ব্যবস্থা নিন। মেয়েটা কাজ করতে চায়, কাজ করতে দিন। আমি আবার বেশি বললে তো আমি bjp র লোক হয়ে যাব, কিন্তু আমি কোনো লোক টোক না, সঠিক কথা বলি। RUPAM TV কারো ধার ধারে না। আচ্ছা যাই হোক, যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সে রাজ্যের মহিলাই, সেই দলের মহিলা ভয় পাচ্ছে, বাকিদের যে কি অবস্থা কে জানে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।